পেটের নিচের দিকে হালকা মতো টানটান ব্যথা, মাসিকের মতো না, কিন্তু আবার স্বাভাবিকও না। অনেকেই বলেন যে মাসিকের মতো একটা হালকা পেটে টান টান মতো ব্যথা, আমার কি মাসিক হবে? না, এটা হতে পারে প্রেগন্যান্সির শুরুর লক্ষণ, কারণ খুব সাধারণ কিন্তু গোপন একটা লক্ষণ। আজকে আমি বলবো কেন এই ব্যথা হয়, কখন চিন্তা করবেন আর কখনোই বা এটা স্বাভাবিক। একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, কারণ আপনি যদি সন্তান নিতে চান তাহলে এই তথ্যগুলো আপনার জন্য খুব গুরুত্বপূর্ণ। হ্যালো এভরিওয়ান, আপনারা দেখছেন As You Good Mom Bangla channel. এখানে আমরা মেয়েদের শরীর ও প্রেগন্যান্সি নিয়ে খোলাখুলি কথা বলি। চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের ভিডিওতে বলবো এই ব্যথা তিনটা প্রধান কারণ আর কখন ডাক্তার দেখানো দরকার। তো চলুন মূল অংশে যাওয়া যাক। প্রেগন্যান্সির শুরুতে যে ব্যথাটা সবচেয়ে বেশি মহিলারা ফিল করে সেটা হলো হালকা পিরিয়ডের মতো ব্যথা। অনেকেই মহিলাই গর্ভাবস্থার প্রথম দিকে পেটে ব্যথা অনুভব করতে পারেন, যা পিরিয়ড ব্যথার অনুকরণ হয়। গর্ভাবস্থার প্রথমে একটা ব্যথা দেখা যায় যেটা আর্লি প্রেগন্যান্সিতে হয়, সেটা হলো কোষ্ঠকাঠিন্যের জন্য ব্যথা। কারণ অনেকেই বলতে শুনি বা আমারও এমন হয়েছে যে প্রেগন্যান্সি যখন কনসিভ হয়েছে তখন একটা গ্যাস মতো পেটে হয়, যেমন পেটটা ফুলা ফুলা লাগে। তো গর্ভাবস্থায় পেট ব্যথার সাধারণ কারণ হচ্ছে কোষ্ঠকাঠিন্য। আরেকটা ব্যথা হচ্ছে ক্রমবর্ধমান ব্যথা। আপনার পেট মানে বৃদ্ধির সাথে সাথে জরায়ুর সাথে সংযুক্ত লিগামেন্টগুলি প্রসারিত হয়। লিগামেন্টের ব্যথা হয় দ্বিতীয় ট্রাইমেস্টার থেকে পেট ব্যথার প্রধান কারণ। অনেক গর্ভবতী মহিলাও গর্ভাবস্থার প্রথম দিকে লিগামেন্টের ব্যথা অনুভব করতে পারেন। আরেকটা ব্যথা যেটা ফেস করে মহিলারা সেটা হলো সংকোচন ব্যথা। গর্ভাবস্থার হরমোনগুলো জরায়ুর পেশি শক্ত বা সংকোচনের জন্য প্রধান অপরাধী। ব্র্যাক্সটন হিক্স সংকোচন গর্ভাবস্থার প্রথম দিকে ঘটতে পারে, তবে দ্বিতীয় বা তৃতীয় ত্রৈমাসিকে এটা আরও বিশিষ্ট হতে পারে। বেশিরভাগ সময় এই সংকোচনগুলো কিছু বিশ্রামের পরে কমে যায়। অনেক মহিলাদের ক্ষেত্রে আর্লি প্রেগন্যান্সিতে একটা গুরুতর তলপেটে ব্যথা দেখা যায়, সেটা হলো একটোপিক প্রেগন্যান্সি। তবে এই একটোপিক প্রেগন্যান্সি কিন্তু পেটের একদিকে ব্যথাটা তীব্রভাবে হবে, অভ্যন্তরীণ রক্তপাতের প্রধান কারণ। আরেকটা কারণ হলো সেটা হলো গর্ভপাতের কারণ। গর্ভাবস্থার ক্ষতি গর্ভাবস্থায় তলপেটের তীব্র ব্যথার কারণ হতে পারে। গর্ভপাত গর্ভাবস্থার প্রথম দিকে মানে 20 সপ্তাহের আগে পেটে অস্বস্তির সাথে প্রকাশ পেতে পারে। প্রায়শই যোনিপথে রক্ত দেখা যায়। একটা প্রেগন্যান্সিতে যে কমন একটা লক্ষণ দেখা যায় ইউটিআই, মানে মূত্রনালীর সংক্রমণ। ইউটিআই গর্ভাবস্থার পেটে ব্যথার অন্যতম সাধারণ কারণ। অনেক সময় সেখানে মূত্রনালীতে আর কি জ্বালা পোড়া ভাব বা টয়লেট করতে গেলে অনেকটা জলে বা ব্যথা হয়, এটা কিন্তু ইউটিআইয়ের লক্ষণ। এগুলো হলে কিন্তু আপনারা বাড়িতে বসে থাকবেন না, তাড়াতাড়ি গাইনোকোলজিস্টকে দেখানোই ভালো। লাস্ট প্রশ্ন হচ্ছে যে এইগুলো লক্ষণ দেখলে আপনারা কোন সময় ডাক্তারকে কল করবেন। যদি তীব্র ব্যথা হয়, পেটের এক পাশে দাগ, রক্তপাত, জ্বর, ঠান্ডা লাগা, অজ্ঞান হওয়া, এটি কিন্তু অস্বাভাবিক হতে পারে, তাহলে কিন্তু আপনারা গুরুতরভাবে ডাক্তার দেখাতে হবে। আচ্ছা, এক মাসে হঠাৎ ব্যথা। অনেক সময় অনেক কমেন্টই আমি পাই যে এক পাশে মহিলাদের অনেক ব্যথা হয়। এটা আপনারা আগ থেকে ডাক্তার দেখানোটা চেষ্টা করুন, কারণ একটোপিক প্রেগন্যান্সি হতে পারে। বমি বমি ভাব বা অনেকটা বমি, প্রস্রাব করার সময় অস্বস্তি, এটা কিন্তু ইউটিআই এর একটা সূচক হতে পারে। আর আপনারও কি এরকম টান টান ব্যথা হয়েছে? নিচে কমেন্টে জানাবেন। আর এমন দরকারি আর সহানুভূতিক ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। তো চলুন, আবারও দেখা হবে নতুন একটা ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।